আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।
এদিকে।
প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওটি ইউটিউব বন্ধুদের জন্য, যারা আজকে আমার ইউটিউব থেকে এই ভিডিওটি দেখতেছেন, তো আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমার পেছনে যাদেরকে দেখাচ্ছি, ওরা কিন্তু ফেসবুকে ভিডিও আপলোড করে, ওরা কন্টেন্ট ক্রিয়েটার, ওরা ভালো ভালো কন্টেন্ট তৈরি করে। হ্যাঁ, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আপনাদেরকে হ্যাঁ ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য ওরা সবসময় কাজ করে যাচ্ছে। তো আশা করি আপনারা সবাই ওনাদেরকে সাপোর্ট করবেন, ওনাদের পাশে থাকবেন, ওনাদেরকে ভালোবাসা দিয়ে ওনাদেরকে সহযোগিতা করবেন। তো দূরে কিংবা কাছে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি আপনারা দেখতেছেন, তো আশা করি আপনারা কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।
তোমারটা একের ভিডিও ছবিটা দেখো।